Welcome to my new blog. তো সকাল সকাল আমার চা দিয়ে শুরু হলো। সকালে ঘুম থেকে উঠলাম, তো চা খাবো, ফ্রেশ হয়ে নিব। আর এখানে আম্মু রান্না বান্না সব প্রিপারেশন নিচ্ছে, সবজি কাটাকাটি শেষ। আর এখানে করলা ভাজি চড়াই দিচ্ছে, প্রায় হয়ে গেছে এখন। আর এখানে শাক কেটে নিচ্ছে, পাট শাক। আর এখানে মাছ ভুনা করবে আম্মু, তো মাছ রেডি করছে, ধুয়ে রেখে দিয়েছে। তা আম্মু মাছে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছে। এখন আম্মু সবগুলো মাছ ভালো মতন ভেজে নেবে এক এক করে।
লাউ ডালটা করার সময়।
এই তো মাছ ভাজা শেষ প্রায়। আর এখন আম্মু ডাল বাগার দিবে। তো এখানে শুকনো মরিচ, তেজপাতা, জিরা ভালো মতন টেলে নেবে, তারপর পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নেবে ডাল বাগারের জন্য। এইভাবে ডালটা বাগার দিলে ডালটা অনেক টেস্টি হয়। তো আম্মু সবসময় ডাল এইভাবে বাগার দেয়। এখানে আম্মু লাউ ডাল করছে, তো লাউ ডাল প্রায় শেষ, আর কতক্ষণ থাকবে দেন ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলতে হবে। আরেকদিকে আম্মু ওই মাছ বুনা করবে মটরশুঁটি আলু দিয়ে। তো এখানে মশলা দিয়ে দিচ্ছে সব ধরনের হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া, ভালো মতো কষিয়ে নিবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তারপর এখানে আম্মু আলু দিয়ে দিবেন। তারপর আমাদের বাসায় ফ্রোজেন করা মটরশুঁটি ছিল, ওটা ইউজ করা হয়েছে এখানে। কষানো হয়ে গেলে আম্মু এখানে পানি দিয়ে দিয়েছে। দেন আম্মু এখানে এখন মাছগুলো দিয়ে দিবে সবগুলো।
দিব শুকনা শুকনা তখন দাও। কারণ শর্ট করে দিয়ে নামাই ফেলাবি দেখে দিয়ে দেবে।
আর এখানে আম্মু পাট শাক রান্না হয়ে গেছে প্রায়। আমাদের বাসায় পাট শাকটা অনেক খাওয়া হয়, আমাদের বাসায় সবারই পছন্দ পাট শাক। তো এই তো আমার তরকারি ফাইনাল লুক।
এখন আম্মু বট রান্না করবে। তো বট আগে থেকেই ভাপ দেওয়ানো ছিল, আর এখন আম্মু মশলাগুলো দিয়ে দিচ্ছে, কষিয়ে নেবে ভালো মতন। হলুদ, মরিচ, লবণ দেওয়া। এখানে হলুদ, মরিচ এগুলো, লবণ আর রাঁধুনি মিক্সড ইউজ করা হয়েছে। কেন বটের মধ্যে যত মশলা ইউজ করা হবে ততই টেস্ট।
খেয়ে দাও।
ভালো মতন কষানো হয়ে গেলে বটগুলো দিয়ে দিতে হবে। তা আম্মু ভালো মতন কষিয়ে নিচ্ছে। যখন তেল উপরে ভাসা ভাসা হয়ে আসবে তখন বট দিয়ে দিবেন। এই তো আম্মু বট দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিল, এখন ভালো মতন সেদ্ধ হতে হবে। আর আজকে আম্মু এ বট তুন্দুল দিয়ে রান্না করবে। তো এখন আম্মু পেঁয়াজ তুন্দুল দিয়ে দিল, ভালো মতো মিক্সড করে নিতে হবে, কষিয়ে নিতে হবে ভালো মতন সবজির সাথে, ঢাকা দিয়ে দিবে।